আপনার হাতের কাছে মাত্র দশ টাকা দামের এক প্যাকেট সুজি আর দুইটা আলু যদি থেকে থাকে, তাহলে আজই এই রেসিপিটা বানিয়ে ফেলুন বন্ধুরা। এতটা মজার আর ইউনিক একটা রেসিপি, যে খাবে সে আরও দুইটা চেয়ে খাবে। আর বানানো কিন্তু একদমই সহজ, সময় অনেক কম লাগে। তো বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইবও করে দেবেন। তো চলুন শুরু করা যাক এই দারুণ স্বাদের রেসিপি। তো প্রথমেই উনানের মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো মিলি জল। এরপর আমি এখানে নিয়েছি দশ টাকা প্যাকেট সুজি। এরপর প্যাকেট থেকে খুলে দেখে নিচ্ছি সুজিটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। একটু মোটা দানার সুজি নিয়েছি। এরপর আমি জলের মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, এতে খামিরটা খুব তাড়াতাড়ি উঠে আসবে। তারপর একটু কাঁচা লঙ্কা কুচি, একটু গোটা জিরে আর এক চামচ লবণ দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে নেব। এই জলটা ফুটে উঠলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। এক হাতে সুজি দিতে থাকবো, অন্য হাতে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এই সুন্দর একটা নরম খামির রেডি করে নেবো। এখানে জলের পরিমাণ কিন্তু একদম ঠিক রাখতে হবে। আড়াইশো এমএল জলের মধ্যে কিন্তু আমি দুইশো গ্রাম সুজি দিয়েছি। একটু দানা ভাব থাকলে কিন্তু খামিটা রেডি হবে না। খামিটা সুন্দর করে রেডি করে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে তেল লাগিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে আমি পুর রেডি করছি, তার জন্য ম্যাশ করে রাখা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে দিচ্ছি ম্যাজিক মশলা। আপনি চাইলে এই ম্যাজিক মশলার পরিবর্তে কিন্তু যে কোনো চাট মশলা ব্যবহার করতে পারেন। তো সবগুলো মশলা দেওয়ার পরে খুব ভালো করে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনি এই পুরটা চাইলে রান্নাও করতে পারেন, সেক্ষেত্রে একটু তেলের মধ্যে একটু আদা জিরে ফোড়ন দিয়ে এটাকে একটু নেড়ে নেবেন, তাহলে হয়ে যাবে। দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এরপর আমি খুব ভালো করে কিন্তু খামিরটাকে হাত দিয়ে দিয়ে মথে নিচ্ছি। আর হাতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, এই সময় খামিরটা অনেকটা গরম আছে, তো খুব সুন্দর করে একদম মসৃণ করে মথে নিয়েছি দেখুন। এরপর আমি কয়েকটা লেচি কেটে নেব। মোটা মোটা করে কয়েকটা লেচি কেটে নেওয়ার পরে এভাবে বেলে নিচ্ছি, দিয়ে ছোটো ছোটো কয়েকটা লেচি বেলে নেব। তো দেখুন এরকম একটা লেচি বেলে নিয়েছি, একটু লুচির থেকে একটু বড় করেছি। তারপরে একটা গ্লাস নিয়ে এভাবে মাঝখানে বসিয়ে একটা শেপ তৈরি করে নিচ্ছি। এভাবে করার কারণ হলো দেখতে সুন্দর হবে আর রেসিপিটা তৈরি করতে অনেক সময় কম লাগবে, তাই করে নিয়েছি। তো দেখুন লেয়ারটা কতটা মোটা আছে, খুব বেশি পাতলা করা কিন্তু যাবে না, না হলে পুরটা বেরিয়ে আসতে পারে। তো আমি একটা লেচি নিয়ে আমি এর মধ্যে এক চামচ পুর দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি। এভাবে চেপে চেপে কিন্তু পুরো মুখটা বন্ধ করতে হবে, না হলে তেলে ভাজার সময় কিন্তু পুরটা বেরিয়ে আসতে পারে। আর যেহেতু এটা সুজি, খুব সহজে কিন্তু আটকালে লেগে যাবে একটার সাথে একটা, এখানে জলের একটুও প্রয়োজন হবে না। বন্ধুরা এখানে যে ফাটাগুলো দেখতে পাচ্ছেন এটা কোনো সমস্যা নেই, একটা কোটিং রেডি করব, সেটাতে এটা খুব সুন্দরভাবে ঢেকে যাবে। তো এখানে আমি তিন চামচ ময়দা নিয়েছি, আপনি চাইলে চালের গুঁড়ো কিংবা আটাও নিতে পারেন। তো এখানে একটু কালো সর্ষে আর এক চামচ মতো সাদা তিল দিলাম, আপনার যেটা অপছন্দ সেটা অ্যাভয়েড করতে পারেন। তো এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আপনি চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, ধনে পাতাও দিতে পারেন। তারপর আমি একটু লবণ দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণটা মিশিয়ে একটু একটু করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, খুব ভালো করে কিন্তু ফাটিয়ে নিতে হবে, তাহলে আরও বেশি ক্রিস্পি হবে। তো দেখুন কতটা পাতলা করেছি, একটা আঙুল ডুবিয়ে দেখবেন যে হালকা একটা পাতলা লেয়ার থাকলে বুঝবেন যে হয়ে গেছে কোটিংটা।
তো আমি এখানে সবগুলো রেডি করে নিয়েছি। একটা নিলাম, এর মধ্যে ভালো করে ডুবিয়ে এক সেকেন্ড মতো ওপরে এভাবে ধরে থাকবো যাতে এক্সট্রা যে ব্যাটারটা আছে সেটা ঝরে যায়। তারপরে সঙ্গে সঙ্গে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু আগে থেকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। আর তারপর আঁচটা অনেকটা কমিয়ে একদম মাঝারি রেখে একটার পর একটা নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো একদম ডুবো তেলে ভাজতে হবে আর কয়েকটা করে ভাজতে হবে। আর এক পিঠ যখন অনেকটা বেশি শক্ত হয়ে যাবে ভেজে, তারপরে এগুলো উল্টাবেন। কাঁচা অবস্থায় উল্টাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, এভাবে উলট পালট করে হালকা ব্রাউন করে একদম ক্রিস্পি ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো এরপর আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো ভাজার সময় কিন্তু একসাথে সবগুলো ভাজতে যাবেন না, না হলে একটার গায়ে একটা লেগে ভেঙেও যেতে পারে। তো একইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ক্রিস্পি, আওয়াজ শুনে বুঝতে পারছেন ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। ওপরে ক্রিস্পি ক্রিস্পি ভাব আর ভিতরে দেখুন একদম পুড়ে ঠাসা। অসম্ভব অসম্ভব মজার ছিল বন্ধুরা, একবার বাড়িতে বানিয়েও দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তাই হাতের কাছে যদি একটু সুজির আলু থেকে থাকে তাহলে কোনো নাস্তার কথা ভাবতেই হবে না। চটপট বানিয়ে এটা পরিবারকে খাওয়ান, দেখবেন সবাই ভীষণ ভীষণ প্রশংসা করবে। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপি ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আমি এনজয় করতে থাকি নাস্তার সাথে। টাটা।